আমরা এক বিনোদনের সাক্ষী হলাম। সকলে আমরা দেখতে পেয়েছি সন্ধ্যার পর থেকে জাপার অফিসের মধ্যে এই বিকাশ নুরু আক্রমণ করতে গিয়েছে, পরে তারা নিজেরাই আক্রমণের শিকার হয়েছে এবং পরবর্তীতে পুলিশ এবং আর্মির গণধোলাইয়ের পরে মেডিকেলে ভর্তি হয়েছে। এবং তারা যে মব সৃষ্টি করলে পুলিশ এবং আর্মি চাইলে যে দমন করতে পারে, তা আজকে প্রমাণ হয়ে গিয়েছে। আর জাপাও ছেড়ে কথা বলেনি। এই চুনোপুঁটি দলের কত বড় সাহস, জাপার অফিস ভাঙতে যায়, মব সৃষ্টি করে। তারা মনে করেছে সবসময় মব সৃষ্টি করে পার পেয়ে যাবে। এই বিকাশ নুরু মনে করেছে সে গণধোলাই খাবে না, জাপার অফিস ভেঙে সে জাতীয় হিরো সাজবে, কিন্তু তাকে যে পুলিশে এভাবে গণধোলাই দিয়ে জিরো বানিয়ে দেবে, সেটা সে কল্পনাও ভাবতে পারেনি। সবসময় সে বিকাশে টাকা নগদ নেয়। আজকে পুলিশ এবং আর্মি নগদেই কিন্তু তাকে বিকাশ পেমেন্ট দিয়ে দিয়েছে। আর এইদিকে নাটক শুরু করে দিয়েছে ডক্টর ইউনূস সরকার। আসিফ নজরুল এই বিকাশ নুরুকে দেখতে গিয়েছে ঢাকা মেডিকেলে। বিকাশ নুরুকে দেখতে যাওয়ার পর সেখান থেকে অবরুদ্ধ হওয়ার পরপরই দৌড়ানি খেয়েছে এই উপদেষ্টা আসিফ নজরুল। তাদের নাটক দেখলে আমাদের আত্মহত্যা করতে মন চায়। তারা এত নাটক কিভাবে পারে? তাদের অর্ডার ছাড়া কি বিকাশ নুরুকে এভাবে পুলিশ আর আর্মি মারতে পারে? আপনারা কি এটা মানেন? সেটাই বাদ দেন, এই ডাস্টবিন শফিক, সে বিকাশ নুরুকে দেখার জন্য গিয়েছে এবং সংবাদ সম্মেলন করছে, বিকাশ নুরু কোথায়? আরে ভাই, তোমাদের আন্ডারে পুলিশ, তোমাদের আন্ডারে আর্মি, তোমরা যদি না চাও বিকাশ নুরুকে এভাবে কি গণধোলাই দেয় পুলিশ আর আর্মি মিলে? জাপার কি এত সাহস হয়ে গিয়েছে যে বিকাশ নুরুর মতো জাতীয় নেতাকে এভাবে গণধোলাই দিতে? দেশের মধ্যে এই রকম নাটক সাজিয়ে, এই রকম ধরনের রাজপথে বিশৃঙ্খলা তৈরি করে, মব তৈরি করে কি করতে চাচ্ছে, সেটার মেইন রিজন হচ্ছে দেশের মধ্যে কোনো নির্বাচনী আমেজ থাকবে না। দেশের মধ্যে অলরেডি নির্বাচনী আমেজ খতম হয়ে গিয়েছে বুয়েটের আন্দোলন এবং বিকাশ নুরুর এই সকল কারসাজির কারণে। অলরেডি এনসিপি সংবাদ সম্মেলন করছে এবং 5 মিনিট আগের খবর, চট্টগ্রাম থেকে আমাকে এক ছোট ভাই নিউজ দিয়েছে, চট্টগ্রামের বিভিন্ন রাস্তা ব্যারিকেড করে জামাত শিবিরের লোকজন রাজপথে নেমে টায়ার জ্বালিয়ে বিকাশ নুরুর উপর আক্রমণের প্রতিবাদ জানাচ্ছে। তার মানেই অঘোষিতভাবে তারা আন্দোলনে নামিয়ে গিয়েছে সিন্ডিকেটভাবে, বাংলাদেশে যাতে কোনো নির্বাচন না হোক এবং নির্বাচনের কোনো ধরনের পরিস্থিতি বাংলাদেশে না থাকুক, সেটাই এখন প্রমাণিত হচ্ছে। তারা গতকালকে বলেছিল, জামাতের নায়েবে আমির আবু তাহের, তিনি বলেছে বাংলাদেশে পিআর পদ্ধতি ছাড়া কোনো নির্বাচন হবে না। সেটাই কিন্তু প্রমাণিত হচ্ছে। তারা অঘোষিতভাবে আন্দোলনে নেমে গিয়েছে এবং বাংলাদেশে কোনো নির্বাচনের পরিস্থিতি রাখছে না এবং সেনাবাহিনী, পুলিশ খুব বেশি অ্যাগ্রেসিভ হয়ে গিয়েছে, তারাও মায়ের উপর রাখতেছে, যেখানে মব সেখানেই মায়ের। কিন্তু নুরুল হক নূরকে আপনারা কি বিশ্বাস করেন সরকারের পক্ষ থেকে কোনো অর্ডার ছাড়া আর্মি আর পুলিশকে এভাবে করে গণধোলাই দিবে? আমার তো মনে হয় না। সরকারের ডাইরেক্ট ইন্ধনের কারণে নুরুল হক নূর এভাবে গণধোলাই খেয়েছে এবং নুরুল হক নূরের যত কর্মী আছে সকলেই গণধোলাই খেয়েছে। কিন্তু সবচেয়ে মজার বিষয় কি জানেন? এই নুরুল হক নূর এবং যে সেক্রেটারি আছে গণ অধিকার পরিষদের রাশেদ, সে স্বীকার গিয়েছে অকপটে যে আওয়ামী লীগের আমলে এইরকম কিছু হয়নি। নুরুল হক নূর আওয়ামী লীগের আমলে কত করার বক্তব্য দিয়েছে, শেখ হাসিনাকে নিয়ে কত সমালোচনা করেছে, তারপরও ছাত্রলীগ মেরেছে, কিন্তু এভাবে রক্তাক্ত করে নেই, এভাবে মরণ অবস্থায় নিয়ে যায়নি। এখন না তারা স্বাধীন দেশে বসবাস করছে, খুব ক্ষমতাধর নুরুল হক নূর, তাহলে তাকে এভাবে গণধোলাই দিয়ে রক্তাক্ত করলো কারা? এই ইউনূস সরকারের রক্তাক্ত করে নাই? এই শেখ হাসিনা সরকার পতনের পর এই ইউনূস সরকারের আমলে কি ঘটে নাই? মুক্তিযোদ্ধাদের অপমান, সাংবাদিকদের অপমান, যারাই এ সরকারের বিরুদ্ধে কথা বলেছে তাদেরকে রক্তাক্ত করে রাস্তায় মেরেছে। বিএনপির নেত্রীদেরকেও তো মেরেছে, বিএনপির নেতাদেরকেও তো মেরেছে, কাকে মারে নাই? শুধু জামাত ইসলামী সুবিধা পাচ্ছে, এনসিপি চুনুপুটি এই দলটা সুবিধা পাচ্ছে, মানে 4% হবে না সারা বাংলাদেশ মিলে তাদের ভোটার, আর 96% ভোটার যাদের সমর্থন আছে তাদেরকে গণধোলাই দিচ্ছে, রাস্তার মধ্যে ফেলে মারা হচ্ছে। নুরুল হক নুরের এটা প্রাপ্য ছিল। অতি বাড়াবাড়ি ভালো না, বেশি গালাবাজি করে এই নুরুল হক নূর। যত বড় নেতা না, কিন্তু জাতীয় নেতার ভাব মারায়। এই সকল চুনোপুটির কারণে দেশের রাজনীতি ধ্বংস হয়ে গিয়েছে। সে বেশি বিকাশ বিকাশ করে, তো আজকে বিকাশে নগদ পেমেন্ট দিয়ে দিয়েছে আর্মি আর পুলিশ, খুব ফাস্ট পেমেন্ট দেওয়া হয়েছে। তাকে এভাবে করে যে মারবে সে কল্পনাও চিন্তা করে নাই। আর তার দলের সেক্রেটারি বলতেছে, নুরুল হক নূরকে চিনে না আর্মি আর পুলিশ এমন কেউ আছে, আমাকে চিনে না আর্মি আর পুলিশ এমন কেউ আছে? মানে এমন বড় জাতীয় নেতা হয়ে গেছে, তাদেরকে চিনার পরে হাত দেওয়া যাবে না। তোরা মব সৃষ্টি করার জন্য কার ইন্ধনে জাতীয় পার্টির অফিস ভাঙতে গিয়েছস? জাতীয় পার্টি কি তোদের মতো চুনোপুটি দল? সারা বাংলাদেশে এখনো জাতীয় পার্টির 10 থেকে 15% ভোটার আছে। জাতীয় পার্টির নেতারা দাঁড়ায় প্রস্রাব করে দিলে তোদের মতো গণ অধিকার পরিষদ ভেসে যাবে। কথা বুঝতে পেরেছস? আওয়ামী লীগকে সাইডে রাখ বেটা। জাতীয় পার্টি যে 10-15% ভোটার আছে, বিএনপি বাদ দিলে তোরা যতগুলো বাংলাদেশের দল আছস, জাতীয় পার্টির সাথে খেলার ক্যাপাসিটি তোদের কারো আছে? কারো নাই। আর আওয়ামী লীগ যদি জাতীয় পার্টির সাথে অ্যাড হয়ে যায়, 14 দল একত্রিত হয়ে এখন রাজপথে নামে, বিএনপি সহ তোরা রাজপথে খেলার মতো ক্যাপাসিটি আছে? যদি পুলিশ আর আর্মি সরে যায়, ক্যাপাসিটি নাই। কথা বুঝছস? এখন হয়তো চুপচাপ হয়ে আছে আওয়ামী লীগ, এটা একটা রাজনৈতিক কারণে, জাপাও মোটামুটি চুপচাপ হয়ে আছে। কিন্তু তোরা যে পরিমাণ বাড়াবাড়ি করতেছস, এভাবে করে গণধোলাই খেয়ে তোরা রক্তাক্ত হয়ে রাজপথে মরবি। এখনো জনগণ একত্রিত হয়ে রাজপথে নামে নাই। জনগণও যদি একত্রিত হয়ে এভাবে রাজপথে নামে, তোদের কারণে স্থান নাই। এই এনসিপি বলস, জামাত বলস, এই তোরা চুনোপুটি গণ অধিকার পরিষদ বলস, কখনো বাড়াবাড়ি মানুষের কপালে ভালো কিছু আনে না। এভাবে গণদোলায় খাই তোদের মতো নেতারা মরতে হয়। তোদের না আছে জনবল, না আছে কোনো জনসমর্থন, না আছে কোনো ভোটার। তোরা 400-500 মানুষ টাকা দিয়ে নিয়ে এসে একটা সমাবেশ করে ফেলে তোদেরকে জাতীয় নেতা ভাবস, বুঝোস নাই? জাতীয় নেতা হওয়া এত সোজা না। ডাকসুর ভিপিও ছাত্রলীগের দুই গ্রুপের কোন্দলের কারণে তোকে ভিপি বানিয়ে দিয়েছে। তার মানে তুই মনে করেছিস তুই ভিপি হয়ে গিয়েছিস, বাংলাদেশের জাতীয় নেতা হয়ে গিয়েছিস। বাটপারি বন্ধ কর বিকাশ নুরু। তুই যার ইন্ধনে জাতীয় পার্টির অফিস ভাঙতে এসেছস, তারা কি তোরে সেভ করতে এসেছে? এভাবে করে গণদোলা খাইছস যে সেভ করতে আসা নাই। তাই উস্কানি খেয়ে, উস্কানি যারা দেয় তারা সেভ করতে আসবে না। মাইর খাবার টাইমে ঠিকই মাইর খাবি, বিকাশও পেমেন্ট পাবি না। তোকে কত টাকা দিয়েছিল যে জাপার অফিস ভাঙতে গিয়েছস? মাইর তো নগদ খেয়েছস, কিন্তু পেমেন্ট পাবি বাকিতে। এখন যে হাসপাতালে যে পরিমাণ টাকা খরচ হবে, এই টাকা তো তোকে দিবে না যারা তোরে উস্কানি দিয়ে এই জায়গায় পাঠাইছে। নেতা সাজস, সামনে দাঁড়ায় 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 বাবা হাঁটতেছস, পিছে 200-300 মানুষ মায়ের চোদরে, তখন তো তোরে ফালাই তোর কর্মী সহ সকলে ভাগছে। যখন দুই তিনটা লাথি খেয়ে আর্মি পড়ে গেছস, আমরা ভিডিওতে দেখেছি, তোর আশেপাশের সকল কর্মী তোরা রাখি ভাগছে। কথা বুঝোস নাই? 21শে আগস্ট শেখ হাসিনাকে বিএনপির আমলে মেরে ফেলতে চেয়েছিল, তারপরও শেখ হাসিনার আশেপাশে যারা ভালোবাসা কর্মী ছিল শেখ হাসিনা তাকে রেখে পালায়নি, বরং মৃত্যুবরণ করেছে। এটা হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগের কর্মী বেটা। তুই এগুলো কি নেতা? তুই তোর কিসের কর্মী এগুলা? তোর একটা লাথি দেওয়ার সাথে সাথে তোর কর্মীরা ভাগছে। রাজনীতি এত সোজা জিনিস না রে ভাই, রাজনীতি অনেক পিচ্ছিল জিনিস, অনেক ত্যাগ তিতিক্ষার মাধ্যমে জাতীয় নেতা হতে হয়। তোরা তো খুব রেডিমেড ভাবে সবকিছু পেয়ে গিয়েছিস তো, তাই এগুলো বুঝোস না। এ সকল মলম হাসনাত, পেটলা নাহিদ, এ সার্ভিস আলমদের মতো আর কি, রেডিমেড হঠাৎ করে কেমনে কি ঘটে গিয়েছে, জাতীয় নেতার ভাব নিয়ে তারা বাংলাদেশের অনেক বড় কিছু মুই কেড়ে হুনুরে তারা আওয়ামী লীগকে সহায় ফেলতেছে, বিএনপিকে সহায় ফেলতেছে, বাংলাদেশের মধ্যে মুক্তিযুদ্ধের চেতনাকে ধ্বংস করে ফেলতেছে। এরকম করে বেটা আর্মির যদি খেপে যায়, সাধারণ জনগণ এভাবে খেপে যায়, এসব এনসিপি, রাজাকারের দল, জামাত ইসলাম বাঁচার কোনো ওয়ে আছে? কোনো ওয়ে নাই। এভাবে রাস্তার মধ্যে গণদোলায় খেয়ে মরবি। আমি কিছুদিন আগে ভিডিওতে বলেছিলাম যে রাস্তার মধ্যে গণদোলায় শুরু হয়ে যাবে জনগণের পক্ষ থেকে, পুলিশের পক্ষ থেকে, আর্মির পক্ষ থেকে। তারা অতিষ্ঠ হয়ে গিয়েছে। পুলিশও অতিষ্ঠ হয়ে আজকে হয়তো সরকারেরও কথা শুনে নাই, তোদেরকে গণদোলা দিয়ে দিয়েছে আর্মির সহ। এরকম যদি আর্মি আরও খেপে যায়, পুলিশ খেপে যায়, জনগণ খেপে যায়, এ সকল এনসিপি বলেন, বিএনপির নেতারা বলেন, অন্যরা বলেন, বাঁচার কোনো উপায় নেই। আওয়ামী লীগ নাই তো কি হয়েছে? জনগণই হচ্ছে সকল ক্ষমতার উৎস। জনগণ কোন দল মান না, জনগণ অতিষ্ঠ হয়ে গেলে মায়ের উপর রাখবে। সেটা 16 বছর ক্ষমতা ছিল শেখ হাসিনা, শেখ হাসিনার মতো প্রভাবশালী নেত্রীকে পতন করে দিয়েছে, জনগণ রাজপথে নামছে। যে ব্রেন ওয়াশ করে নামাক আর যেভাবে নামাক, নাইমে তো পতন করেছে, তাই জনগণ আবারও রাজপথে নামবে। আর্মির মাইক দেখে, পুলিশের মাইক দেখে কনফিডেন্স পেয়েছে জনগণ। এখন জনগণ রাজপথে নেমে তোদেরকে প্রতিহত করবে। তোদের মতো বিকাশ নুরু, তোদের মতো এই এনসিপি টোকাইগুলাকে এভাবে করে শায়েস্তা করতে হবে। আর বিএনপির যে সকল নেতারা আছে এভাবে চাঁদাবাজি, লুটপাট করবে, মব ভায়োলেন্স করবে, তাদেরকে শায়েস্তা করতে হবে। আর আওয়ামী লীগের মধ্যে যদি এরকম টোকাই থাকে, সন্ত্রাস থাকে, তাদেরকে এভাবে শায়েস্তা করতে হবে। আমার কথা হচ্ছে বাংলাদেশের সকল রাজনৈতিক দল রাজনীতি করার অধিকার আছে, কোনো টোকাই সন্ত্রাসের বাংলাদেশের রাজনীতি করার অধিকার নাই, সে যে দলেরই হোক।
কোনো সন্ত্রাস বাংলাদেশে আর রাজনীতি করতে পারবে না। যারা মব সৃষ্টি করে, সে যে দলেরই হোক, আমরা প্রতিবাদ করবো। সেটা আওয়ামী লীগের হোক, বিএনপির হোক, জামাতের হোক, জাতীয় পার্টির হোক, অন্যান্য ইসলামিক দল হোক, অন্যান্য চুনোপুটি দলের হোক। মোট কথা, আগামীর বাংলাদেশ হবে সুশাসনের বাংলাদেশ। আগামীর বাংলাদেশ কোনো মবের বাংলাদেশ হবে না। আগামীর বাংলাদেশ কোনো মবের রাজনীতি হবে না। আগামীর বাংলাদেশে কোনো প্রতিহিংসার রাজনীতি হবে না। আমার কথা লাউড অ্যান্ড ক্লিয়ার, সে যে দলেরই হোক না কেন। আমি মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাস করি, কিন্তু সত্য বলতে আমি পিছপা হই না। আওয়ামী লীগের 16 বছর শাসন আমলের পরে পতন হওয়া দরকার ছিল, সেটা হয়েছে। কিন্তু আওয়ামী লীগ আবার ফিরে আসবে, আওয়ামী লীগ আবার বাংলাদেশ শাসন করবে, আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসবে, সেটাও আমি চাই। কিন্তু সুসংগঠিত হতে হবে, ত্যাগীদের মূল্যায়ন করতে হবে এবং কোনো সন্ত্রাস, কোনো টোকাইদেরকে দিয়ে দল চালানো যাবে না। তাহলে আওয়ামী লীগ জনগণের দল হয়ে ফিরে আসুক। কিন্তু দেশের মধ্যে যে এখন মবের রাজত্ব চলতেছে, তারা এই মবের রাজত্ব আর বেশি দিন চালাতে পারবে না। যারা সত্যিকারের মুজিব আদর্শের সৈনিক, তারা প্রতিবাদ করতে হবে। আজকে যে সকল মুক্তিযোদ্ধাদেরকে অ্যারেস্ট করে আদালতে উঠানো হয়েছে, পান্নাবাইকে আদালতে উঠানো হয়েছে, তিনি একজন সাংবাদিক, একজন ইউটিউবার। উনি কি করেছিল? উনি সত্য কথা বলেছিল, এটাই ওনার দোষ। তাই এই ইউনূসের শাসন আমলে বাংলাদেশে কোনো সুশাসন নাই। ইউনূসের শাসন আমলে কে কার বন্ধু, কে কার শত্রু, সেটাও দেখার কোনো সুযোগ নেই। সেটা আজকে প্রমাণিত হয়ে গিয়েছে নুরুর গণধোলাই খাওয়ার পরে। তাই এনসিপিও সাবধান হয়ে যাও, নুরুল হক নূরও সাবধান হয়ে যাও। নুরু গিয়েছে যে পথে, এনসিপিও যাবো সে পথে, এভাবে গণধোলাই খেয়ে। তোমাদের মাথার উপর ছায়া এখন ডক্টর ইউনূস নাই, ফাঁকাফাঁকি করবা মায়ের। এখন তো নুরুল হক নূরকে পুলিশ আর আর্মি মেরেছে, আর তোমাদের মতো টোকাইগুলারে পুলিশ আর আর্মি মারা লাগবে না, জনগণই গণধোলাই দিয়ে রাস্তার মধ্যে শোয়াই দিবে। তাই ফাপড়বাজি মারিও না, বিভিন্ন বক্তব্যতে এসে দেশকে কিভাবে শান্তিতে আনবা সেটা ট্রাই করো, আর দেশের মধ্যে কিভাবে গণতান্ত্রিক প্রক্রিয়া ফিরিয়ে আনবা সেটা ট্রাই করো, দেশের মধ্যে মবতন্ত্র কিভাবে বন্ধ করবা সেটা ট্রাই করো, আর বাংলাদেশ আওয়ামী লীগকে রাজনীতি করার সুযোগ করে দাও, তাহলে বাংলাদেশের সকল কিছু ঠিক হয়ে যাবে। কারণ 50%-এর বেশি মানুষ এখনও বাংলাদেশ আওয়ামী লীগকে ভালোবাসে, এখনও বাংলাদেশ আওয়ামী লীগের রাজনীতি করে। তাই এত বড় শক্তিকে বাংলাদেশে দাবিয়ে রাখতে পারবে না, আর বাংলাদেশে এত বড় শক্তিকে দাবিয়ে রেখে কখনো গণতন্ত্র ফিরিয়ে আনতে পারবে না। ধন্যবাদ সকলকে। আর যারা আমার লাইভটি দেখছেন, সকলে শেয়ার করে দিবেন, সকলে কমেন্ট করবেন, সকলে লাইক করবেন। গুরুত্বপূর্ণ মন্তব্য যারা করবেন তাদের জন্য সারপ্রাইজ আছে। আর যারা সত্যিকারের মুজিব আদর্শের সৈনিক, তারা জয় বাংলা স্লোগান দিবেন কমেন্ট বক্সে। ধন্যবাদ, শুভরাত্রি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।